জীবনে এক একজনের এক এক রকম চাহিদা থাকে, এক এক রকম ভালো লাগা থাকে। কারো ভালো লাগা খাবারের প্রতি, কারো ভালো লাগা ঘর সাজানোর প্রতি, আবার কারো ভালো লাগা নিজেকে মানে সুন্দর করে তোলার ভালো লাগা। তো আমার কাছে ভালো লাগে নিজেকে পরিপাটি রাখা, সুন্দর রাখা, নিজের যত্ন করা। তো তার পাশাপাশি আমার আরও কিছু ভালো লাগা আছে, যেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। তো এই দিন আসলে, এটা যেহেতু বৃষ্টির দিন, তো এই দিনটা আসলে আমার মনটা খুব ভালো লাগে আর মন চায় শুধু সুন্দর সুন্দর গাছ লাগাতে। এটাও বলতে পারেন আমার একটা ভালো লাগা, খুব ভালো লাগে আমার গাছ লাগাতে। আর গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করতে আমার খুব ভালো লাগে। তো এর জন্য চলে আসলাম আজকে কিছু গাছ কেনার জন্য, আমার ভাইকে সাথে করে নিয়ে চলে আসলাম, কিছু ফলের গাছ কিনবো। এটা হচ্ছে আমাদের এলাকার সাওরাইল বাজারে একটা ছোট্ট নার্সারিতে চলে আসছি। তো এখন আমি কিছু গাছ দেখতেছি, এই ভাইয়াটা আমাকে গাছগুলো দেখাচ্ছে। তো অনেকগুলো আম গাছই দেখলাম, যে আমি আসলে প্রথমে আম গাছগুলো দেখলাম, দেখার পরে হঠাৎ করে আমার চোখে পড়লো যে গাছে দেখছি আম ধরে আছে, আম্রপালি গাছগুলো যে হয় ওইগুলো। তো ভাবলাম যেহেতু আম গাছ নিতে আসছি, তাহলে যেটা আম ধরছে ওইটাই নিই, যেহেতু দামটাও একই বলতেছে। তো তাই চাইলাম যে তাহলে আম ধরা গাছগুলোই নিই। তো এই তো এখানে আমাকে একটা বের করে দেখাচ্ছে, গাছে তিনটা আম আছে। তো এটা দেখলাম আমি, আমার খুব পছন্দ হইলো। তো আমি বলতেছি এরকম আমাকে আর একটা গাছ দেন। তো একটা একটা করে বের করে দেখতেছি। আর এই দেখুন পুরো নার্সারিটা তোমাদের একটু একটু ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর ভিতরে। আমি আসলে আমাদের এলাকায় হলে কি হবে, আমি এখনও কখনো এখানে আসিনি। তো আজকে প্রথম আসছি, এসে আমি পুরো অবাক যে এত সুন্দর নার্সারি আমাদের এলাকায় আছে। আর আমি একটু দূরে থেকে সবসময় গাছ কিনতাম, তো জানতাম না, এতটা আসা হতো না এদিকে। তো আজকে দেখে গেলাম, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ এখানে আছে, পাওয়া যায়। তো তোমরা আশেপাশে যারা থাকো, যদি আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে এখান থেকে তোমরা গাছ নিতে পারো। অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায় এখানে, অনেক কম প্রাইসে পাওয়া যায়, যেহেতু এলাকার লোকই আছে। দেখুন অনেক সুন্দর গাছ, আমার তো দেখে মনে মানে চারিদিকের পরিবেশটা দেখে আমার আর বাড়ি আসতে মন চাইতেছিল না, এতটা ভালো লাগছিল আমার। আমি ঘুরে ঘুরে অনেকক্ষণ সময় কাটাইছি। আমার ভাই গেছিলো সাথে আমার, এই যে এটা হচ্ছে আমার ভাই, ওকে নিয়ে গেছিলাম সাথে করে। তো আমরা দুজন অনেকক্ষণ ছবি টবি তোলার পরে ঘুরে ঘুরে দেখলাম। তো দুটো গাছ পছন্দ হলো, আম গাছ। তো আরও কিছু ফলের গাছ নিব, তোমাদের সাথে সেটা শেয়ার করবো কী কী নিতেছি। আগে আমি মন ভরে জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। এই তো দেখো এদিকে অনেকগুলো চারা গাছ আছে, এদিকে আছে লিচু গাছ। আমি লিচু গাছ খুঁজতেছি, যেহেতু আমার লিচু গাছ অনেক পছন্দ, অনেক আগে একটা লাগাইছিলাম, তো ওটা বাঁচে নাই, এর জন্য আমি চেষ্টা করতেছি আর একটা গাছ নিয়ে লাগাবো, দেখবো হয় কি না। আর তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
কী কী গাছ নিলাম পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।